এখন পর্যন্ত ফল পাননি,
হ্যাঁ, ফল পেয়েছি, এবার কিছু পেয়েছি, যেটা পেয়েছি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা নেবার্স আছে বা এখানকার স্থানীয় লোক, তারা সবাই খেয়েছে।
মানে নিজে হাতে গাছ লাগিয়ে ফলন ফলিয়ে খাওয়ার পর আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি নিঃসন্দেহে সন্তুষ্ট এবং আশা করছি এই আগামী মরশুমে ভালো একটা ফলন পাবো আশা করছি।
তা আপনি তো আপনার ড্রাগন বাগানে মেহুলদাকে পেয়ে গেছেন, তো কিরকম অনুভব করছেন আপনি?
আমি আমি খুবই হ্যাপি, আমি ভেরি প্লিজড মা বাবাকে পেয়ে, কেন উনি আমার বলতে পারেন মানে আমার গুরু আর কি বলতে পারেন।
প্রিয় বন্ধুরা, আমি আবারও চলে এসেছি ড্রাগনের নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো একদম নতুন উদ্যোক্তা, প্রথম লাগিয়েছেন আর অল্প দিনে এত সুন্দর গাছের গ্রোথ এটা কিভাবে করলো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া কি কি পরিচর্যা করছেন, আর বাগানের বয়স কত, আর কি কি প্রজাতির ড্রাগন গাছ রয়েছে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন প্রথমে আমরা এই ড্রাগন বাগানের মালিকের সঙ্গে পরিচিত হই। তো বলেন আপনার নাম কি
আমার নাম জালালউদ্দিন আহমেদ,
আর লোকেশন ঠিকানা কি?
আমার গ্রামের নাম ইনাতপুর, পোস্ট অফিস সাদিখান দিয়ার, থানা জলঙ্গি, জেলা মুর্শিদাবাদ।
তো আপনি কিভাবে ড্রাগন চাষে আগ্রহী হলেন?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন বিদেশ থাকতাম, সাতাশ বছর ধরে আমি বিদেশ ছিলাম। তো মোটামুটি এই পঁচিশ তিরিশ বছর আগে মানে আমার মানে প্রবাস জীবনে আর কি, তখন দেখতাম সেখানে সুপার মার্কেটে এই এই ফলটা দেখতাম, খুব আগ্রহ ছিল আমার এই ফলটা কি।
হুম,
তো তারপরে আমি বাড়িতে নিয়ে খেয়ে দেখি, মানে আমি খুব ইন্টারেস্টেড হই। তখন থেকে আমার মনে একটা আগ্রহ ছিল যে আমি এই ড্রাগন বাগান করব। তো আমি মোটামুটি দশ বছর আগে করার নিয়ত করেছিলাম। তো আমি কোনো বাধাগ্রস্ত হওয়ার জন্য করিনি এবং আমি কল্যাণী ইউনিভার্সিটিও যোগাযোগ করেছিলাম এই জন্য। ওনারা বলেছিল আপনি করেন, কিন্তু মার্কেটিংয়ের ভয় আমি করিনি। তারপর থেকে আমি তো এখন এই ইউটিউব দেখে আগ্রহী হয়েছি বা বিভিন্ন জায়গায় ভিজিট করে আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি সিদ্ধান্ত নিই যে আমি ড্রাগন বাগান করব। তারপরে আমি এক বিঘার উপরে বাগান আমি করেছি। আর এটার বয়স হলো আটই মার্চ দু হাজার পঁচিশে আমি করেছি, তার মানে ন মাস হলো বাগানের বয়স।
এখন পর্যন্ত ফল পাননি,
হ্যাঁ, ফল পেয়েছি, এবার কিছু পেয়েছি, যেটা পেয়েছি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা নেবার্স আছে বা এখানকার স্থানীয় লোক, তারা সবাই খেয়েছে, আমি বিক্রি টিক্রি করিনি আর কি।
মানে নিজে হাতে গাছ লাগিয়ে ফলন ফলিয়ে খাওয়ার পর আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি নিঃসন্দেহে সন্তুষ্ট এবং আশা করছি এই আগামী মরশুমে ভালো একটা ফলন পাবো আশা করছি। এখন
আর কি কি ভ্যারাইটিসের গাছ আপনি রেখেছেন এখানে?
এখানে আমার মূলত জাম্বো রেডটা খুব ভালো, আমার জাম্বো রেড আছে, এই যে এখানে চারটে লাইন জাম্বো রেড আছে, তারপরে এখানে আমেরিকান বিউটি আছে, রেড ভেলভেট আছে, সিএন পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক আছে, হরিয়ানা রেড আছে, তারপর আপনার আরও তিন চারটে জাত আছে আর কি।
তো আপনি এখানে কি সার ইউজ করেছিলেন লাগানোর প্রথম পর্যায়ের কথায়?
প্রথম পর্যায়ে আমি তো জমি তৈরি করেছি, জমি তৈরি করার পরে যথেষ্ট ভালোভাবে জমি করেছিলাম, করার পরে গোবর সার যথেষ্ট পরিমাণে দিয়েছিলাম।
আপনি কত টলে দিয়েছিলেন আপনার এই?
এখানে আমার তখন ছিল মোটামুটি প্রায় পনেরো টলি মতো আমি প্রথমে সার আমি নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, না এই এক বিঘা জমির পরে শুরু পুরোটা দিইনি, পাশে ওই সাইডে পাঁচ টলি মতো দিয়েছি, আর এইদিকে মোটামুটি দশ টলি মতো দিয়েছি আর কি।
মানে এক বিঘা জমির উপরে, মানে এক বিঘাতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘা পরে।
আর রাসায়নিক সার ব্যবহার করছেন আপনি লাগানোর পূর্বেই মাটিতে, মাটি তৈরি করার সময়?
রাসায়নিক সার হ্যাঁ দিয়েছি, ওই আপনার না তখন দিইনি, পরে দিয়েছি, চাপানের সঙ্গে দিয়েছি, ডিএপি দিয়েছি, আপনার দশ ছাব্বিশ দিয়েছি বা চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছি, এগুলো প্রয়োগ করেছি আর কি। তাছাড়া মাঝে মাঝে আপনার ওই অন্যান্য সারও দিয়েছি আর কি, যেটা আপনার ওই জৈব সার যেটা আর কি, যেটা পাওয়া যায় বস্তায়।
আর কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক বলতে আমি আমার বাগানে অনেকটা ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে আমার পাশে কলাই চাষ ছিল, ওই কলাই থেকে লেদা পোকা এসে অনেক বাগানকে আমার ড্যামেজ করেছে। কারণ এ তো কাণ্ড খেয়ে নিলে তো স্টপ হয়ে যায়, গ্রোথটা স্টপ হয়ে যায়, ওখানে একটা বিরাট ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি সাধারণত যেমন দাবাং ইউজ করি, তারপরে আপনার এই প্রফিক্স সুপার, তারপরে আপনার এই উস্তাদ, এইসবগুলো ব্যবহার করি লেদা পোকার জন্য বা অন্য পোকার জন্য, পিঁপড়ের জন্য।
মানে লেদা পোকার জন্য।
আর অন্যান্য ফাঙ্গিসাইড হিসাবে ডাইথেন করি, তারপরে স্যাপ করি, অ্যামিস্টার টপ করি, এগুলো করি।
ফাঙ্গিসাইড আপনি কতদিন পর পর স্প্রে করেন?
এটা আমি অ্যাকচুয়ালি যেভাবে করার দরকার সেভাবে আমার করা হয় না, আর মোটামুটি মাসে একবার এরকম করি আর কি, মাসে একবার করি।
মাসে একবার, মানে অল্টারনেট করে করেন নাকি?
হ্যাঁ, অল্টারনেট করে করি, অল্টারনেট করে করি, কোন সময় একই জিনিসও হয়ে যায়, এভাবে করি।
মানে তা আপনি তো আপনার ড্রাগন বাগানে মেহবুবদাকে পেয়ে গেছেন, তো কিরকম অনুভব করছেন আপনি?
আমি আমি খুবই হ্যাপি, I am very pleased মা বাবাকে পেয়ে, কারণ উনি আমার বলতে পারেন মানে আমার গুরু আর কি বলতে পারেন আর কি।
হ্যাঁ,
তো ওনাকে দীর্ঘদিন থেকে বলছি আমার বাগান ভিজিট করার জন্য, তো উনি আগে আসলে হয়তো আমার বাগানে আরো ডেভেলপ হতো। তো মা ভাই তো আমার বাগানে ভিজিট করলেন এবং ঘুরে ঘুরে দেখলেন, তো আমার ভুল ত্রুটিগুলো কি আছে, কি করলে আমার বাগানে আরো উন্নতি করে ডেভেলপ করতে পারবো, গাছের গ্রোথ করতে পারবো, সেটা উনি বললে আমি খুশি হব।
তো বলেন তাহলে মেহবুবদা একটু হেল্প করেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কথা শুনে তো খুব ভালোই লাগলো।
একটু।
হুম
তো ব্যাপার হচ্ছে ভুল ত্রুটি তো সবারই হয়, আমাদেরও থাকে, তার জন্য না, তবু যেগুলো না বললে না। এই যে এইখানে একটা জিনিস আপনি আপনারা দেখতে পালে লক্ষ্য করতে পারবেন যে এইখানে দেখুন যে অ্যাকচুয়ালি ড্রাগনের যে আমরা মাচা বা বান তৈরি করি, সেইখানে আমাদেরকে কিন্তু এই ব্যালেন্সটা ঠিক রাখতে হয় যে সমপরিমাণ ডাল আমরাকে দুই পাশে কিন্তু রাখতে হবে, না হলে পরে কি হবে, এক সাইডে কাত হয়ে গিয়ে আমাদের বান কাত বা পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে যদি পিলার আমাদের সেই রকম পোতা না থাকে বেশি।
হুম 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 রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ, ও লোড একদিকে পড়বে। হুম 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 হুম
তো এইখানে দেখুন যে এইখানে মেন যে গাছগুলো দেখুন, এই দুটো ওই পাশে গেছে, এই দুটো ওই পাশে গেছে, এইখানে একটা এসেছে, হুম, বা এইখানে একটা এসেছে, এইরকম থাকবে না।
হুম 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 হুম
আমাদেরকে কিন্তু এই ব্যালেন্সটা ঠিক রাখতে হবে।
হুম হুম হুম
তো যেটা হয়ে গেছে আর ঠিক করা যাবে না, কিন্তু নতুন যে ব্রাঞ্চগুলো সেগুলো কিন্তু আমরাকে হাতে ধরে এই পাশটাতেই ব্যালেন্সটা ঠিক করতে হবে।
হুম বেশি আনতে হবে, হ্যাঁ।
হুম, তো আরো অনেক আছে, এবার এতে ভুল কিছুই নাই, হ্যাঁ, সব কিছুই ঠিক করে নেওয়া হয়, তার জন্য অসুবিধা নেই। আর আরেকটা জিনিস যেগুলো বলি এগুলো না বললেও না, যে মেন গাছ থেকে এখান থেকে একটাই উঠবে।
হুম হুম।
এই যে এইটা, আপনি এইটাকে এইখান থেকে কাটিং করে দেবেন।
হুম। হুম হুম।
এই যে চারাটা আপনি পাশের জমিতে রোপণ করবেন, দেখেন এ কিন্তু অলরেডি পাঁচ ফুট হয়ে হয়ে আছে।
হুম।
হ্যাঁ, এ কিন্তু লাগানোর পর থেকে আপনার কিন্তু বানে উঠে গেল, তাহলে অনেকটা আগিয়ে থাকলো। প্লাস এই গাছটাও কিন্তু বেশ মজবুত হবে। একসঙ্গে গোড়া থেকে বেশি ব্রাঞ্চ নিতে হয় না, তাতে কি হয় দুর্বল হবে। আর এমন একটা সময় আসবে এগুলোতে এমন কুশি আসবে যে ছাড়তে কাটতে আপনাকে বিরক্ত লাগবে। সেই জন্য একটি করে রাখুন।
মানে বিষয় হচ্ছে আপনার একটা ডালে যদি আপনার দশটা কুশি হয়, তাহলে যদি চারটা ডাল থাকে তাহলে চল্লিশটা কুশি হবে। আপনার চল্লিশটা কুশি আপনাকে ছাড়তে হবে, তাহলে ওখানে লেবার খরচা বেশি হবে, জঞ্জাল বেশি হবে।
গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, খুব সুন্দর আছে। আর গাছে এখন যা কুশি আছে অতিরিক্ত আছে, সেগুলো যা রাখার আপনি রেখে ছাঁটাই করে দিবেন, তাতে সামনের সিজনে মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট হবে।
ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি আমার পেজে কিংবা চ্যানেলে প্রথম হন তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে করলে আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।